প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ বারোই অগাস্ট দু হাজার পঁচিশ। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আবহাওয়ার যে সতর্কবার্তা পাওয়া যাচ্ছে, প্রবল বৃষ্টিপাত, ভয়াবহ বৃষ্টিপাত শুরু হতে যাচ্ছে আজ বারো তারিখ এবং আগামীকাল তেরো তারিখের মধ্যে। আজ মধ্যরাত থেকেই আগামীকাল তেরো তারিখ সারাদিনে হিমালয় পার্বত্য অঞ্চলে এক নাগাড়ে অতি প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সিকিম পাহাড়, ভুটান পাহাড় এবং অরুণাচল প্রদেশ পাহাড় এবং এদিকে নেপালের বিভিন্ন অংশে, বিস্তীর্ণ অংশে কিন্তু এই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এক নাগাড়ে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা চলতে পারে এবং এই কারণে নদী নালা কিন্তু ফুলে ফেঁপে ওঠার সম্ভাবনা রয়েছে। এই সংক্রান্ত বিষয় এবং আগামী কয়েকদিনের মধ্যে লঘুচাপ সৃষ্টি হওয়ার যে সতর্কবার্তা রয়েছে তাও বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে প্রিয় দর্শক, আগামী তেরো তারিখের মধ্যে অর্থাৎ আগামী পরশু দিনের মধ্যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় লঘুচাপ সৃষ্টি হতে পারে এবং এই লঘুচাপটি যথেষ্ট শক্তিশালী হবে এবং উত্তর বঙ্গোপসাগরে এর বিস্তৃত প্রভাব থাকবে এবং এই কারণে উত্তর বঙ্গোপসাগর কিছুটা অশান্ত থাকবে বলে মনে হচ্ছে আগামী তেরো চোদ্দ তারিখে। এই সংক্রান্ত কি সতর্ক বার্তা আবহাওয়া দপ্তর থেকে দেয় তা আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব, তাই চ্যানেলের দিকে অবশ্যই নজর রাখুন এবং আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এই খবরগুলি পাওয়ার জন্য। তো এই মুহূর্তে যা জানা যাচ্ছে, আগামী চব্বিশ ঘন্টায় রংপুর বিভাগের অর্থাৎ আজ সারাদিনে রংপুর বিভাগের অধিকাংশ জায়গাতেই বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা থাকছে। রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ভারী বর্ষণের সম্ভাবনা রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গাতেই দেখা যাচ্ছে আজ সারাদিনে অর্থাৎ চব্বিশ ঘন্টায়। আগামীকাল বারোই আগস্ট, তেরোই আগস্ট এবং চোদ্দোই আগস্ট, আগামীকাল থেকে পনেরো তারিখ পর্যন্ত যদি দেখি তাহলে এই ভারী বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি কিন্তু বজায় থাকবে, তবে তার পরবর্তী সময়ে বৃষ্টিপাতের প্রবণতা কমতে পারে। তো কোথায় কীরকম বৃষ্টিপাত আগামী চব্বিশ ঘন্টায় হবে এবং লঘুচাপটি কোন জায়গায় তৈরি হতে পারে তা বিস্তৃত বিস্তারিত জানাবো ভিডিওটির মাধ্যমে। এখন তো এখন পূর্বাভাস মানচিত্র থেকে যা দেখা যাচ্ছে, রংপুর বিভাগে আজ বারোই অগাস্ট ভোরের মধ্যে কাহারলে, সৈয়দপুর, জলঢাকা, দেবীগঞ্জ এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া রাজশাহী বিভাগের রাজশাহী, সিলেট বিভাগের সিলেটে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময়ে অর্থাৎ ভোর পাঁচটা থেকে সকাল আটটার মধ্যে যা দেখা যাচ্ছে, রংপুর বিভাগে কিন্তু বৃষ্টিপাত চলবে। রংপুর বিভাগের লালমনিরহাট, জলঢাকা এবং এদিকটায় কালীগঞ্জ, লালমনিরহাট তো বলা হলো, দুর্গাপুর, কিশোরগঞ্জ এই কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলতে থাকবে। রাজশাহী বিভাগের রাজশাহীতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্যান্য জায়গায় আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। পরবর্তী সময় অর্থাৎ আটটা থেকে দুপুরের মধ্যে রাজশাহী বিভাগের দু এক জায়গায় বৃষ্টিপাতের পরিস্থিতি থাকতে পারে। সিংড়া, বগুড়া এবং রাজশাহী এই কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং পরবর্তী সময় যদি আমরা দেখি অর্থাৎ দুপুরের দিকটায় বৃষ্টিপাত সেরকমভাবে দেখা যাচ্ছে না।
তবে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে রংপুর বিভাগে। তবে দুপুর থেকে বিকেলের মধ্যে, সন্ধ্যার মধ্যে রংপুর বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও পীরগঞ্জ, বিশেষ করে দেবীগঞ্জ, জলঢাকা এবং তার আশেপাশের যে এলাকাগুলি রয়েছে যথাক্রমে নীলফামারী, ডিমলা এবং এদিকটায় বুড়ির পাটগ্রাম, পাটগ্রাম এবং এদিকে কিশোরগঞ্জ, এই কয়েকটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রংপুর বিভাগে থাকছে। রাজশাহী বিভাগে খুব বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না, তবে হালকা বৃষ্টিপাত, ঝিরিঝিরি বৃষ্টিপাত বজ্রসহ হতে পারে। এদিকে চর রাজীবপুর, বাহাদুরবাদ, নালিতাবাড়ি, এদিকে জামালপুর, এই কয়েকটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে। চট্টগ্রাম বিভাগে মহেশখালী, টেকনাফ এবং তার আশেপাশে নাইক্ষ্যংছড়ির আশেপাশে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ মোটামুটি দুপুর থেকে বিকেলের মধ্যে। পরবর্তী সময় যদি দেখি তাহলে সন্ধ্যা থেকে রাতের মধ্যে রংপুর বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হবে। রংপুর বিভাগেই মূলত আজ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। রংপুর বিভাগে একই রকমভাবে ডিমলা, এদিকে জলঢাকা, লালমনিরহাটের আশেপাশে, এদিকে কালীগঞ্জ এবং তার বুড়িরহাট, এদিকে পাটগ্রাম, এই কয়েকটি জায়গায় বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগের রংপুরেই বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা আজ বিকেল থেকে সন্ধ্যার মধ্যে থাকছে। এছাড়া এদিকে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দেবীগঞ্জ, বোদা, সৈয়দপুর, কাহারোলে এই কয়েকটি জায়গায় বজ্রসহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বা মোটামুটি বিকেল থেকে সন্ধ্যার মধ্যে খুলনা ও রাজশাহী বিভাগের বিশেষ করে এদিকে বামুন্দি এবং এদিকে ভেড়ামারা সীমান্ত লাগোয়া অংশে এবং এদিকে দামুহুদা, দর্শনা এই কয়েকটি জায়গায় বজ্রপাত সহ ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী সময় রাতের দিকে কিন্তু বৃষ্টিপাত যথেষ্ট পরিমাণে হবে রংপুর বিভাগেই মূলত। রংপুর বিভাগে এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, এদিকে রংপুর বিভাগের পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, এদিকে বুরুঙ্গামারি, রায়গঞ্জ এবং এদিকে চিলমারি এই কয়েকটি জায়গায়, ময়মনসিংহ বিভাগের নলিতবাড়ি, এদিকে রাজশাহী বিভাগের সরিষাবাড়ি, জামালপুর এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে আজ মোটামুটি রাত আটটা থেকে মধ্যরাতের মধ্যে। আজ মধ্যরাত থেকে আগামীকাল তেরো তারিখ ভোরের মধ্যে রংপুর বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগের বিশেষ করে এদিকে পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দিনাজপুর, কাহারোলে, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট এবং উত্তরবঙ্গের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, বিশেষ করে আলিপুরদুয়ারে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং দার্জিলিং এই সমস্ত জায়গাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাত কিন্তু অনেক বেশি পরিমাণে হবে।
আগামীকাল ভোর থেকে সকালের মধ্যে দেখা যাচ্ছে রংপুর বিভাগে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বিশেষ করে পঞ্চগড়, এদিকে অমরখানা, এদিকে বুড়াবুড়িহাট, এদিকে দেখা যাচ্ছে ডিমলা, দেবীগঞ্জ, বোদা, আতোয়ারি, রুহিয়া, ঠাকুরগাঁও, নীলফামারী, কিশোরগঞ্জ, জলঢাকা, এদিকে পশ্চিমবঙ্গের শীতলকুচি, মাথাভাঙ্গা এই সমস্ত জায়গায়। এছাড়া উত্তরবঙ্গের বিভিন্ন অংশে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, পাহাড়ি অঞ্চলে বিশেষ করে হিমালয় পার্বত্য অঞ্চলের পাদদেশে কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ময়মনসিংহ বিভাগেও দেখা যাচ্ছে বৃষ্টিপাত যথেষ্ট পরিমাণে হবে, হালকা বৃষ্টিপাত নেত্রকোনা, কেন্দুয়া এবং ময়মনসিংহ, ফুলপুরের আশেপাশে হতে পারে। সিলেট বিভাগের ধর্ম সিলেট বিভাগের কুলাউড়া এবং ত্রিপুরা ধর্মনগরের আশেপাশে মাঝারি থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা থাকছে আগামীকাল মোটামুটি ভোরের মধ্যে। চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা এবং হাতিয়া সন্দ্বীপের আশেপাশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত আগামীকাল হতে পারে। লঘুচাপটি কিন্তু আগামীকাল তৈরি হতে পারে বঙ্গোপসাগর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, এবং এই কারণে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে হালকা ঝোড়ো হাওয়া থাকবে, ভারী ঝোড়ো হওয়ার সম্ভাবনা নেই। আগামীকাল সকালের দিকেও কিন্তু একই রকমভাবে এদিকে উত্তরের রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বিস্তীর্ণ এলাকায়। তবে ওই একই কথা যে সিকিম পাহাড়, ভুটান পাহাড় এবং হিমালয় পর্বত পার্বত্য অঞ্চলের পাদদেশে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা বারো তারিখ আজ মধ্যরাত থেকে আগামীকাল তেরো তারিখ সারাদিনেই কিন্তু দেখা যাচ্ছে, এবং এই বৃষ্টিপাতের কারণে কিন্তু নদী নালার যে জলস্তর সেটি মারাত্মকভাবে বৃদ্ধি পেতে পারে। তো এই কারণে আগাম সতর্ক থাকার জন্য অনুরোধ জানানো যাচ্ছে সকলকে, এবং এই সংক্রান্ত আপডেট আমরা ভিডিওর মাধ্যমে দিতে থাকবো, তাই চ্যানেলের দিকে নজর রাখুন। অনেক ধন্যবাদ।